ব্রাজিল দলে তারকার মেলা।চিলি ও ভলিভিয়ার বিপক্ষে ফিরছে একঝাক তারকা। কারা ফিরছে ব্রাজিল স্কোয়াডে আর কারাই বা বাদ পড়তে চলেছে, তাই এ নিয়ে জানতে চাইলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগামী সেপ্টেম্বরে আবারও বিশ্বকাপ বাছাইয়ের জন্য মাঠে নামছে ব্রাজিল। বিশ্বকাপের টিকিট আগে মিললেও ছাড় দিতে রাজি নয় ব্রাজিলিয়ান কোচ কার্লো আঞ্চেলত্তি। দলের শক্তিকে কাজে লাগিয়ে বিশ্বকাপের আগেই সঠিক টিম কম্বিনেশন করতে প্রস্তুত কার্লো আঞ্চেলত্তি। তবে ব্রাজিল ভক্তদের জন্য এখন সুখের দিন বললেই চলে। আগামী ম্যাচে দলের সঙ্গে যুক্ত হচ্ছে দলের প্রাণ ভোমরা নেইমার জুনিয়র। প্রায় আড়াই বছর পর হলুদ জার্সিতে ফিরতে মরিয়া নেইমার জুনিয়র। এতে করে আবারও দল পুরনো ছন্দে দেখা মিলতে চলছে। এছাড়া বিশ্বকাপের পর থেকে দলের বাইরে থাকা থিয়াগো সিলভা আবারও দলের সঙ্গে যুক্ত হচ্ছে বলে দাবি বিভিন্ন গণমাধ্যমের। যদি এমন হয় তাইলে ব্রাজিল দলে বিশ্বকাপের আগেই দারুণ কিছু হতে চলেছে। এছাড়া ব্রাজিল দলের প্রাথমিক একাদশে ফিরতে পারেন অস্কার, কুটিনহোর মতো তারকা। আবার ক্লাব বিশ্বকাপ মাতানো খেলোয়াড়রাও আছে ব্রাজিলের দুরন্ত স্কোয়াডে। তাদের মধ্যে অন্যতম জয় পেদ্রো, যিনি চেলসির হয়ে দারুণ খেলে বিশ্বকাপের শিরোপা জিতিয়েছেন একা হাতে। অন্যদিকে ক্লাব বিশ্বকাপে দারুণ খেলা আরেক ব্রাজিলিয়ান ইংলিশ প্রিমিয়ার লিগে পাড়ি জমিয়েছেন নিজের কারিশমা দেখিয়ে, তিনি হলেন এগুর জেসুস। ফলে আগামী উইন্ডোতে দলের সঙ্গে তিনিও যুক্ত হচ্ছেন নিশ্চিতভাবে বললেই চলে। এছাড়া আবার ব্রাজিল একাদশে সুযোগ মিলতে চলছে অ্যান্টনির, যেন ব্রাজিল দলে গত উইন্ডোতে ডাক পেলেও এক সেকেন্ডও মাঠে নামার সুযোগ হয়নি তার। তবে এবার তিনি ব্রাজিল একাদশে সুযোগ পাবে বলে জানা যাচ্ছে। অন্যদিকে ব্রাজিল কোচ কার্লো আঞ্চেলত্তি চান ব্রাজিলের আশেপাশে থাকা সত্তর জন খেলোয়াড়কে বিশ্বকাপ ম্যাচ ও প্রীতি আগে সুযোগ দিতে, তাদের বিশ্বকাপের একাদশ চূড়ান্ত করতে এখানে সব খেলোয়াড়দের সুযোগ মিলবে বলে জানান তিনি। এছাড়া রিচার্লিসন শেষ উইন্ডোতে খারাপ করলেও স্কোয়াডের সাথে থাকতে পারেন এই নাম্বার নাইন। ও আবার ইনজুরি কাটিয়ে এবং নিষেধাজ্ঞা কাটিয়ে দলের সঙ্গে যুক্ত হবেন পাকুয়েতা ও এডার মিলিটাও। ফলে আগামী উইন্ডোতে পূর্ণ শক্তি নিয়ে মাঠে নামবে ব্রাজিল। ফলে দল তো নয়, এজন্য একঝাক তারকার মেলা। প্রিয় দর্শক, ব্রাজিল দলের সব তারকা ফিরছে, এ দেখে আপনার কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। এছাড়াও খেলাধুলার সম্পূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।